বর্তমান যে দেশের পরিস্থিতি আর এই বাংলাদেশের মানুষকে শাসন করার জন্য, বাংলাদেশের গরিব মানুষকে সুখে রাখার জন্য একমাত্র হাসিনা সরকারই মনে করেন রাইট। আমি একজন সাধারণ মানুষ হিসেবে যা মনে করি, হাসিনা সরকার ছাড়া এই বাংলাদেশ কন্ট্রোল করতে পারবে না এবং কি শাসনও করতে পারবে না এবং কি গরিব মানুষের মুখে হাসিও ফোটাতে পারবে না। এখন দেখেন এই স্বাধীনের পরে দেখেন এই যারা 24-এ স্বাধীনের কথা কয় যে লুটপাট করবে নাকছে, আপনি দেশকে অস্থিতিশীল করবে নাকছে, যদি আওয়ামী লীগ সরকারের লোক কোনো লোক যদি মনে করেন আপনার ভুল করে থাকে, আইন আছে, আইনের আওতায় মনে করেন তাদেরকে ই করুক, আপনার দোষী সাব্যস্ত করে তাদেরকেই করা হয়। কিন্তু এখন তো মনে করেন দেখতেছি উল্টাটা। তার কারণ যদি যে যাই দোষ করে তারপরেও মনে করেন অবিচার, যাই দোষী নেয় তাইও মনে করেন অবিচার। তার কারণ আপনার যারা মনে করেন যে কথা বলে যে আগে চেয়ে মনে করেন এ আইন ভালো, আপনি কোন আইনটা ভালো দেখেন তো? যদি আপনারা যারা মনে করেন যে আপনি সরকারের আইনের কথা বলেন যে আইন খারাপ ছিল, কিসের আইন খারাপ ছিল? যারা লুটপাট করছে, যারা ধর্ষণ করছে এবং কি যারা মনে করেন আপনার গ্রেনেড হামলা করছে তা করছে, আমাদের মতো সাধারণ মানুষকে তো ধরে নাই। আমরা তো এই বাংলাদেশের নাগরিক, আমরা তো আর এই প্যারিসে থেকে আসি নাই বা আমরা তো এই পাকিস্তান থেকে আসি নাই, আমরা তো এই বাংলাদেশে বড় হয়েছি। তাহলে আমাকে তো কোনোদিনও পুলিশ ধরলো না, যে কোনো অপরাধ এখানে তো আর আমাকে পুলিশ, আমি তো আর অপরাধ করি নাই, আমি যদি অপরাধ না করি তাহলে তো আর আমাকে ধরে নাই। যারা অপরাধ করছে তা করে এই জেলখানাতে হয়েছে, যারা অপরাধ করছে তা করে শাস্তি হয়েছে। ভালো মানুষের তো আর শাস্তি হয় নাই। আমরা সাধারণ মানুষ, এই জন্যই আমি সরকারকে আবার চাই এবং শেখ হাসিনা এলে পরে বাংলাদেশ খুব শান্তিতে থাকবে,
তার মানে আপনি বলতে চাচ্ছেন আওয়ামীলীগ সরকার যদি আবার দেশে আসে, শেখ হাসিনা যদি আবার দেশে আসে এবং ক্ষমতায় আসে, তাহলে আপনারা ভালো থাকবেন।
100% ভালো থাকবো, হাজার গুণে ভালো থাকবো।
আর যদি বিএনপি আসে,
এখন এর মধ্যে একটা প্রশ্ন করলেন আপনি, বাংলাদেশের মানুষ মনে করেন আপনি ওই দুই দলের মধ্যেই থাকবো, বিএনপি এবং কি আওয়ামীলীগ।
যদি বিএনপি
বাংলাদেশের মানুষ আপনি বিএনপিকেও মনে করেন আপনার ভালোবাসে, তার কারণ যদি বিএনপি আসে বিএনপি আসুক, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু বাংলাদেশের মানুষ এই দুইজনকেই মনে করেন আপনার বেশিরভাগ লাইক করে এবং কি পছন্দ করে, তারাই দেশ চালানোর যোগ্য
আর আপনার মতামতটা হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামীলীগ সরকার আসলে ভালো হবে, দেশ ও দেশের মানুষ ভালো থাকবে।
100%। হ্যাঁ 100%। তার কারণ যেরকম মনে করেন আজকে আমাদের বাংলাদেশের অবস্থা, যেরকম পরিস্থিতি, আপনার ওই হাসিনা সরকার ছাড়া মনে করেন আপনি দেশ কন্ট্রোলে আনতেও পারবেন না এবং আইনের শাসন করতেও পারবেন না। আমরা সাধারণ মানুষ যা মনে করি, আগে তো মনে করেন আমার সব দিকে ইনকাম ভালো ছিল, আমরা রাস্তাঘাট দিয়ে মন খোলাসাভাবে হেঁটে যেতে পেরেছি, কোনো চুরি ছিল না, ডাকাতি ছিল না, রাহাজানি ছিল না, খুন খারাপি ছিল না, ধর্ষণ ছিল না, ছিল টুকটাক ছিল, নিয়ন্ত্রণ ছিল। এখন তো মনে করেন কোনো নিয়ন্ত্রণ নাই। এখন যারা এই যে আইনের কথা বলে, এই যে একটা আসামিক যদি ধরে যে কুটের মধ্যেই মনে করে একটা কুট, তাহলে কুটের মধ্যে যদি একটা মানুষ যদি নিরাপদ না থাকে তাহলে কোন জায়গায় নিরাপদ থাকবো? একটা মসজিদের মধ্যে মানুষ নিরাপদ নাই কে, তাহলে মানুষ কোন জায়গায় নিরাপদ থাকবো? তাহলে এটা কি স্বাধীন? এটা কি স্বাধীন দেশের আইন? তাহলে হাসিনা কি দোষ করছিল? আজকে আমরা যারা মনে করেন এই যে স্বৈরাচার কথা বলে, আজকে স্বৈরাচারের অনুদানে আজকে মনে করেন এই সরকার চলবে নাকি। তার কারণ আপনার তখন তো মনে করেন হাসিনা থাকতে বাংলাদেশের দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত মনে করেন উন্নয়ন হয়েছে। তখন এক মিনিট থেকে খালি টাকাগুলো খালি ভরছে আর ভরছে। ধরেন মেট্রো রেল, আপনার পদ্মা সেতু, টানেল কন, আপনি উড়াল সেতু কন, বড় বড় বিশতলা বিল্ডিংয়ের কাজ করেন, আপনি সব দিকে রাস্তাঘাট কন, কী কম কবার গেলে 3 দিন লাগবে। এই জিনিসগুলো এখন হ্যান্ড ওভার হয়ে গেছে। এই জিনিসগুলোর মধ্যে এখন কোটি কোটি টাকা দিনে আসবে নাকছে। এই টাকা দিয়ে তো কিস্তি দেবো, এই টাকা দিয়েই অন্য খাত পূরণ করব, এই টাকা দিয়েই মনে করেন আপনি সব আরেকটা যে কোনো প্রকল্পের কাজ ধরতো, বা আবার মনে করেন আপনার দেশের মধ্যে মনে করেন আপনার উন্নয়নের নামে মনে করেন আবার মনে করেন আপনার পুরো বিশ্বের মধ্যে আলোচিত হয়ে গেল, যেরকম মনে করেন হাসিনা থাকতে উন্নয়নের বাংলাদেশ নামে পরিচিত হয়ে গেছিল। যদি এই 5টা বছরও যদি মনে করেন থাকতো, বিশেষ করে মনে করেন আমাদের মধ্যে কর্মজীবী মানুষ যারা আমরা রাস্তাঘাটে এবং কি আপনার এই যে বড় বড় প্রজেক্টের কাজ করেছি, আমরা অন্তত পক্ষে 5-7 বছর পরে আমাদের মতো মানুষ আর ঢাকা থাকা লাগতো না। আমরা সাধারণ মানুষ যা মনে করি, আমরা এই জন্যই বলি আগে সরকারই ভালো ছিল, 100% ভালো ছিল এবং গরিব দুঃখীর জন্য হাসিনা সরকারের রাইট ছিল। আমরা সাধারণ মানুষ যা মনে করি, ধরেন এখন মনে করে যে মানুষ এই যে ই করে, তাহলে যে কটা ছাত্র মারা গেছে, অগরটা তো ওরাই ফাঁস করবে নাকি। যারা এই 24-এ স্বাধীনের কথা বলে অগরটা তো ওরাই ফাঁস করবে নাকি। উপদেষ্টা আপনার মাহফুজ আলম উনি নিজেই বলছে যে 2000 ছাত্র মরে নাই, তাহলে এটা কি সাজানো নাটক না? কি আমরা সাধারণ মানুষ যা মনে করি এটা একটা সাজানো নাটক ছিল। এবং কি অযথা মনে করেন একটা ভুয়া আন্দোলন করে আজকে আমাদের মতো সাধারণ মানুষকে হয়রানি করবে নাকি, সাধারণ মানুষকে ভিক্ষের থলি হাতে দিতে আছে, আর আমাদের বাংলাদেশকে মনে করেন আজকে অস্থিতিশীল করার জন্য, ধ্বংস করার জন্য আর এই ফায়দাটা করেছে। এবং কি যারা পাকিস্তানপন্থী ছিল, রাজাকার ছিল, তারাই আজকে মনে করেন বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠেছে। জঙ্গলি মঙ্গলি যা আছে সব মনে করেন মাথা চাড়া দিয়ে উঠেছে। এই জেলের মধ্যে আছে না সরকার জেলের ডাকাত, চোর, সন্ত্রাসী ছিল, সব মনে করেন জেলের মধ্যে ভর্তি ছিল। কিন্তু সরকার এসে মনে করেন সবগুলো কি দিছে সারি, তাহলে ধর্ষণ হবো না তো কী হবো, চুরি হবো না তো কী হবো, ছিনতাই হবো না তো কী হবো, খুন হবো না তো কী হবো, লুটপাট হবো না তো কী হবো। আমরা এই জন্যই মানুষ, ওই জন্যই বলি আমরা ভালো ছিলাম।